যেটা জায়গাটা যেটা, এটা হচ্ছে ওই chhedur ghat, chhedur ghat এটা সামনে ঘাট আছে, এটা মোড়, ছেদুর ঘাটের মোড়। তো সব মিলিয়ে এটাও কিন্তু দেখার মতো জায়গা। পদ্মা chhedur ghat, মানে যেটা পদ্মার যে ঘাট আছে, ছেদুর ঘাটটা এই মোড় থেকে নেমে যাচ্ছে। এটা পদ্মার ঘাট, ছেদুর ঘাটের মোড়, এটা chhedur ghat। ওই ওখানে এখানে মানে যারা মাছ মারে সারাদিন, মানে এখানে মাছ এসে জমা করে মাছের আড়ত আছে, সেখানে সন্ধ্যাবেলায় নাকি মাছের ডাক হয়। তো আজকে সন্ধ্যা পর্যন্ত আমরা থাকবো, মাছ নিয়ে যাবো এখান থেকে, দেখি কী কী মাছ পাওয়া যায়। আশা করি ভালো মাছ পাওয়া যাবে। যে মাছ আনতে আমরা লালগোলা যাই। এখানটা আমাদের বাড়ি থেকে কত কিলোমিটার হবে এই ছেদুর ঘাটের এই মোড়টা বা chhedur ghat? প্রায় 15 কিলোমিটার মতো হবে। আর লালগোলা যেতে গেলে আমাদের 30 কিলোমিটার যেতে হয়, তাহলে 15 কিলোমিটার এদিকে এলে এখানে আমরা মাছ পেয়ে যাবো। সুন্দর সুন্দর মাছ, ইটা মাছ দেখলাম, আর ওই বাংলা ভাষায় যে বাম মাছ আছে সেটাও দেখলাম আর কি। আর এখান থেকে বাংলাদেশও দেখতে পাবো, ঘাটে গেলে ঘাট থেকে বাংলাদেশও দেখতে পাবো। তো এই সব মিলিয়ে একদম মানে কি বলবো, পাও অসাম দৃশ্য, অসাম দৃশ্য। আর সব থেকে বেশি রিয়াক্টেড হলাম এটা দেখে, এটা দেখাও, বাউই পাখির বাসা এসে বাউলা গাছে, এটা দেখে সব থেকে বেশি রিয়াক্টেড হলাম। মানে এগুলো এখন উঠে যাচ্ছে, অনেক পাখি মারা যাচ্ছে, চড়ুই পাখি, বাউই পাখি, সব ধরনের পাখি এখন আস্তে আস্তে বিলুপ্ত পথে, মানে হাইলি ইন্টারনেটের ফলে। এত পরিমাণে ইন্টারনেট হাইলি ব্যবহার করা হচ্ছে, 3G, 4G, 5G, 6G, তার ফলে সব ধ্বংসের পথে পশু পাখি আর কি। প্রকৃতির ভারসাম্য বিঘ্নিত হচ্ছে আস্তে আস্তে। যত আমরা হাই প্রযুক্তির দিকে যাচ্ছি, তত আস্তে আস্তে প্রকৃতির ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। আর আমরা জানি যে প্রকৃতি আমাদেরকে প্রোটেক্ট করে, প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। প্রকৃতি আছে বলে আমরা টিকে আছি, অসুখের হাত থেকে নিস্তার পাই, এই হচ্ছে ব্যাপার। তো প্রকৃতি আস্তে আস্তে ধ্বংসের পথে হাইলি ইন্টারনেট ব্যবহারের কারণে বা হাইলি প্রযুক্তি ব্যবহারের কারণে। তো যাই হোক, জাস্ট ভিউটা দেখো, দৃশ্যটা দেখো, অসম দৃশ্য, আর কিছু বলার নেই।